আজকে আপনার পাঁচটা হচ্ছে পাকড়ার একটা প্যাকেজ দেখাবো।
আচ্ছা, পাঁচটা গরু দেখান, পাঁচটাই পাকড়া গরু থাকবে।
পাকড়া গরু মানে একটা গরু চার একটা গরু মনে হয় ভালো, কালারের দিক দিয়ে সৌন্দর্য মাশাআল্লাহ, গরুগুলো দেখলে বুঝতে পারবে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত দামেও কয় সাধ্যের মধ্যেই থাকবে।
দামটা ক্রয় সাধ্যের মধ্যেই রাখবেন।
জি,
আর পাকড়া গরু যে কোনো খামারে থাকলে সব গরুর থেকে নজরটা আগে পাকড়া গরুর দিকেই যায়।
এই গরু আসলে বিক্রি হয়।
রুপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য বেচা কেনা কেমন চলতেছে?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
খামারে তো বিভিন্ন যত্মান কোয়ালিটি গরু এবার নিয়ে আসছেন দেখলাম, কি কি যত্মান কোয়ালিটি গরু আছে খামারে?
জি আছে আপনার ক্রস ব্রাহ্মা আছে, গির আছে, শাহীওয়াল আছে, পাকড়া আছে। আজকে আপনার পাঁচটা হচ্ছে পাকড়ার একটা প্যাকেজ দেখাবো।
আচ্ছা, পাঁচটা গরু দেখান, পাঁচটাই পাকড়া গরু থাকবে।
পাকড়া গরু মানে একটা গরু চার একটা গরু মনে হয় ভালো, কালারের দিক দিয়ে সৌন্দর্য মাশাআল্লাহ, গরুগুলো দেখলে বুঝতে পারবে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত দামেও কয় সাধ্যের মধ্যেই থাকবে।
দামটা ক্রয় সাধ্যের মধ্যেই রাখবেন।
জি,
আর পাকড়া গরু যে কোনো খামারে থাকলে সব গরুর থেকে নজরটা আগে পাকড়া গরুর দিকেই যায়।
এই গরু আসলে বিক্রি হয়, এর আগে বিগত পর্বে তো দেখাইছি গরু। আসলে যারা পাকড়া গরু নিয়ে কাজ করছে তারা পাকড়া গরু খামারে উঠায়।
সেটাই। আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm. খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর উপজেলা, দাপন ইউনিয়ন, মির্জাপুর গ্রাম।
আজকে তারিখটা 30শে জুন 2025 সাল, টোটাল 5 পিস গরু থাকবে আজকে ভিডিওতে।
জি
চলেন কথা না বলে গরু এক এক করে দেখাই।
জি চলেন।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম আনকমন কালার গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা জাতমান আপনার রাথি শাহীওয়াল।
রাথি শাহীওয়াল।
জি, কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আল্লাহর সৃষ্টি দেখেন একদম এটা গরুর মতো গরু।
হ্যাঁ,
নাভি কম্বলে যথেষ্ট, মাজার শেপ টেপ দেখেন এখনই ভারী হয়ে গেছে। গরুটা যে কোনো সময় দাঁতে আসবে, দাঁত নড়তেছে। নাভি কম্বলে দেখেন যথেষ্ট আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, প্রচুর জায়গা।
বডি তো বেশ লুজ আছে দেখতেছি।
আসলে যেহেতু এখনো দাঁতে আসে না, এসব গরু ধরেন চার দাঁতে আসলে গরুর মতো গরু হবে।
আচ্ছা, দেখা যাচ্ছে 2026-এ গরুগুলো একদম ভালোভাবে রেডি হয়ে যাবে।
জি জি,
এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু। গরুটা নিলে কেমন টাকা দাম রাখবেন?
আমি পাঁচটা প্যাকেজে বলে দেব, কারণ একটা দুইটা নিলে অনেকের গাড়ি পত্তা হয় না।
পাঁচটা
পাঁচটা গরু আছে, পাঁচটা গরু দর্শকরা আগে ভালোভাবে দেখবে, তারপর আমার সাথে দরদাম করবে।
দাম কেমন রাখবেন? পাঁচটা
পাঁচটা গরু বিক্রি করবো তাই 1,22,000 টাকা
1,22,000 টাকা পার পিস, পার পিস।
Per piece.
আচ্ছা, দামটা আমার কাছে বেশ ক্রয় সাধ্যের মধ্যেই লাগতেছে।
জি, যেহেতু পাঁচটা একসঙ্গে নিলে, এখানে যদি একটা দুইটা নেন দামের ভিন্নতা আসবে। প্রথম যে গরুটা, এই গরুটা যদি কাটিয়ে নেন 1,55,000 টাকা একদম।
1,55,000 টাকা একই দাম।
জি
আচ্ছা, কেউ নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ করে আজকে গরুটার ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
জি জি
দ্বিতীয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটার কালারটা আবার আরো একটু ভিন্নতা আসছে।
জি, একবারে ধরেন চোখে ধরার মতো কালার। আসলে পাঁচটা গরু দিয়ে যে লট করছি, পাঁচটা গরু খামার সাজানোর মতো গরু।
আচ্ছা, একটা খামারে এরকম রং বেরঙের পাঁচটা গরু থাকলেই হয়ে যাবে।
পাঁচটা গরুই যে যে কোনো লোকের আপনার পছন্দ হবেই। দেখেন গরুটা নাভি কম্বলে যথেষ্ট, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, শরীরে কোনো কাটা ছিঁড়া নাই, সুস্থ সবল।
ফ্রেমটা অনেক বড় আছে।
জি, ফ্রেম বড় এবং দেখেন শরীরে পর্যাপ্ত জায়গা। আর কালার কাকে বলে,
একদম আনকমন একটা কালার।
জি জি জি,
ভিডিওর দ্বিতীয় নাম্বার গরু লটে যদি নেয় 1 লাখ কত বললেন?
1,22,000 টাকা পার পিস।
22,000 টাকা পার পিস।
জি, সিঙ্গেল নিলে এটা পড়বে 1,32,000 টাকা।
সিঙ্গেল নিলে কয় টাকা রাখবেন? 1,32,000 টাকা।
জি
দুই চারটা যারা নিতে চায় তারা সেভাবে কথা বলে নিতে পারবে।
জি,
এই পাশে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
দেখেন একের পর এক কালার যাচ্ছে, মনে হচ্ছে এর চেয়েও ভালো, ওর চেয়েও ভালো, একবারে মাশাআল্লাহ দেখার মতো ভাই।
কালারে এক একটা করে এক এক রকম ভিন্নতা,
গরু আল্লাহর সৃষ্টি, দেখেন কত সুন্দর গরুর কালার আল্লাহ তৈরি করছে। নাভি কম্বলে যথেষ্ট আছে, প্রত্যেকটাই আপনার রাথি শাহীওয়াল জাত, গরুগুলো সুস্থ সবল আছে, কালারের দিক দিয়ে মনে করেন মাশাআল্লাহ।
প্রতিটা গরুর সৌন্দর্যের দিকে কোনো কমতি নাই,
জি, আর কোরবানিতে তো সৌন্দর্যের দিক দিয়ে আসলে বিক্রি হয়। দেখেন নাভি কম্বলে একবারে যথেষ্ট আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা, প্রত্যেকটা গরুর শরীরে কিন্তু পর্যাপ্ত জায়গা। এই গরুই আপনার 18 মাস 19 মাস এরকম করে বয়স হবে, হয়তো 2-4 মাসের মধ্যে দাঁত হবে, 26 সালের জন্য পারফেক্ট হবে।
পারফেক্টলি একদম রেডি হয়ে যাবে।
জি,
এটা সিঙ্গেল কয় টাকা রাখবেন?
এটা আপনার সিঙ্গেল নিলে 1,32,000 টাকা।
1,32,000, লটে নিলে 1,22,000।
জি
লটে 3 নাম্বার সিরিয়ালে করেছিল। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা আরো একটা ভিন্ন ধর্মী কালার।
জি, এটা দেখেন আরো সুন্দর, মানে এর বললামই তো একের পর এক গরু, এর চেয়েও ভালো ওর চেয়েও ভালো।
আচ্ছা,
গরুটা দেখেন নাভি কম্বলে যথেষ্ট, মাজা শেপ টেপ সব ভারী আছে। গরু তৈরি হবে এই গরুগুলি খাবার দিলে।
একদম উপযুক্ত বয়স মাংস লাগার মতো।
যে উপযুক্ত বয়স, এগুলো 17-18 মাস করে বয়স হবে। গরুর নাভি কম্বলও যথেষ্ট আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। নাভি কম্বল যতটুকু থাকার দরকার জাতমান হিসাবে ততটুকু আছে। তারপরে যারা কিনবে সরাসরি এসে দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, আর আজকের যে গরুগুলো দেখাচ্ছেন মোটামুটি গরু হিসেবে জাতমান কোয়ালিটি সবকিছু বিবেচনা আমার কাছেও বেশ পর্তায় লাগতেছে গরু আজকে।
হ্যাঁ, প্রত্যেক গরু বিক্রি করবো, তাই প্রতি সপ্তাহে ভিডিও দিচ্ছি, 2-1 পিস করে বিক্রি করতেছি, সীমিত দাম চাই বিক্রি করি।
হ্যাঁ সেটা, এটা আজকের লটের সিরিয়ালের 4 নাম্বার গরু, সিঙ্গেল নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা সিঙ্গেল নিলে পরে 1,30,000 টাকা।
1,30,000 টাকা। এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে গরু।
জি
এটা সাইড করে দেন। সর্বশেষ 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একদম আনকমন কালারের গরুটা, এটা সম্পর্কে বলেন।
জি, এটা একদমই কিন্তু ব্যতিক্রমী একটা কালার। গরুটা হাইট লেন্থে ভালো আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, নাভি কম্বলে যথেষ্ট, খামার উপযোগী গরু ভাই। 18-19 মাস বয়স হবে। এটা নিলে পরে 1,28,000 টাকা সিঙ্গেলে নিলে পরে দাম পড়বে। আর যদি মনে করেন যে একসাথে 5টা গরু যদি কোনো ভাই নেয়, 1,22,000 করে রাখা যাবে
1,22,000 টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, লটে নিলে দেখা যাচ্ছে ক্রেতা ভাইদের গাড়ি ভাড়াটাও একটু কম লাগলো সবগুলো একসাথে নিলে।
জি, 5টা নিলে আপনার গাড়ি ভাড়া আপনার একটু সেভই হয়।
হ্যাঁ সেটাই। সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে গরুগুলো দেখে নিতে পারবে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01724175151।
আচ্ছা, তো ঠিক আছে রুপম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।